লিপস্টিক কোন প্রাণীর চর্বি দিয়ে তৈরি হয়? গরু, শূকর, কুকুর, সাপ। সঠিক উত্তরটি হলো অপশান বি, শূকর। কি খেলে আমাদের কিডনি সুস্থ থাকে? আলু, রসুন, পেঁয়াজ, করলা। সঠিক উত্তর অপশান সি, পেঁয়াজ। কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? গ্রিন টি, শসা, তুলসী পাতা, কালো জিরে। সঠিক উত্তর অপশান এ, গ্রিন টি। প্রতিদিন সকালে কি খেলে বড় কোনো রোগ হবে না? চা, দুধ, মধু, ডিম। সঠিক উত্তর অপশান সি, মধু। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি তৈরি করা হয়? Bihar, Rajasthan, Jharkhand, Sikkim. Option D, Sikkim. পৃথিবীর কোন দেশে একটাও গরু নেই? নেপাল, চীন, সিরিয়া, বাংলাদেশ। সঠিক উত্তর অপশান সি, সিরিয়া। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? মাছ, ডিম, চা, কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর কোল্ড ড্রিঙ্কস। কোন পাত্রে জল খেলে রাগ কমে? সোনার, রূপার, স্টিলের, পিতলের। অপশান বি, রূপার। কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে বসবাস করে? কিংকোবরা, অজগর, চন্দ্রবোড়া, anaconda. Option A, king cobra. কোন প্রাণীর হাড় সবচেয়ে মজবুত হয়? সঠিক উত্তর গন্ডার। কোন দেশে জুতো পরে গাড়ি চালালে শাস্তি হয়? Italy, Saudi Arab, Dubai, France. সঠিক উত্তর অপশান বি, সৌদি আরব। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? ইলিশ, মাগুর, তিমি, রুই।
সঠিক উত্তর অপশান সি, তিমি। বন্ধুরা, এরকম আরও মজাদার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।